এখন আমি পুরী রেলওয়ে স্টেশনে আছি। আমাদের শতাব্দী এক্সপ্রেস ছাড়ার কথা ছিল পুরী থেকে হাওড়া সকাল 5টা 45-এ। সেই ট্রেন এখন পর্যন্ত ছাড়েনি। এখন বেলা 1টা বাজে। আমরা আসছি, আমাদের হোটেল ছেড়ে দিতে হলো 9টায়। তখন থেকে আমরা আসছি, ভাবছি 1টার সময় ছাড়বে, তো এখানে আমাদের লাঞ্চ বা ডিনার যাই হোক একটা লাঞ্চ আমাদের দিয়ে দেবে। কিন্তু এখন বলছি কি সেই ট্রেনটা ছাড়বে 2টা 45-এ। কিন্তু আমরা তো কোনো খাবার টাবার নিয়ে আসিনি। আর যে গরম, উপরে টিন, থাকাই যাচ্ছে না। আর গরমে এত গরম পড়েছে যেন এখানে থাকাই যাচ্ছে না। ফ্যানগুলো চলেই না মনে হয়, উপরে টিন, মনে হয় গা একদম ফেটে যাচ্ছে গরমে। জানি না তারপরে আমাদের কি কি দেবে, লাঞ্চ ডিনার সবই দেবে নাকি জানি না। কিন্তু কেন যদি না দেয় জানি না এখন পর্যন্ত। যদি আমাদের প্লেনের মতন সিস্টেম করতো যে যে কোনো ট্রেন লেট করলে ওরা আমাদের খাবারটা দিয়ে দেয়। এরা দেবে কি না আমি বলতে পারছি না, আমি দেওয়ার পরে বলবো কি কি দিচ্ছে না দিচ্ছে আমি বলে দেব। রেল কোম্পানি এইরকম যাদের ট্রেনে খাবার দেয়, এইভাবে যদি খাবারের ব্যবস্থাটা ওনারা করেন প্লেনের মতন, তাহলে খুব সবাই উপকৃত হবে, তাতে সবার ভালোই হবে। যেমন আজকে আমি খাবার না নিয়ে এসে আমি খুবই ভুলেই করেছি, কিন্তু এত সময় যে লেট করবে সেটা তো আমার জানা নেই। আমরা তো পুরীতে ঘুরতে এসেছি, আমাদের তো বাড়ি নেই যে এখানে বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে আসবো। জানি খাবার দেবে, সেই জন্য আর কোনো খাবার কিনেও নিয়ে আসিনি। রেল কর্তৃপক্ষের কাছে আমার রিকোয়েস্ট, এরকম যদি কোনো ট্রেন যে ট্রেনে খাবার দেবে লেট করে, তারা যেন খাবার ব্যবস্থাটা প্লেনে যেমন করে সেই অবস্থা যেন করে, তাহলে সবই উপকৃত হব। ট্রেনটা ছাড়ার কথা ছিল 5টা 45-এ, মেসেজ করে পাঠায় যে ট্রেনটা 1টায় ছাড়া হবে। সেই অনুযায়ী আমরা আসি। আমাদের হোটেল ছিলাম, হোটেলটা ছেড়ে দিতে হবে, ছেড়ে দিলাম 9টার সময়। তারপরে এদিক ওদিক ঘুরে ঘুরে রোদ্রের মধ্যে ঘুরে ঘুরে আমরা 11টা 11:30টায় চলে আসি ব্রেকফাস্ট করে। কোথায়ও আমরা ভাবছি লাঞ্চটা এখানেই হবে, একটা ছাড়লে তো পরে লাঞ্চটা দেবেই আমাদের। কিন্তু তারপরে আসার পরে 12টার দিকে অ্যানাউন্স করছে যে এই ট্রেনটা আসবে 14টা 40-এ, 40-এ ছাড়বে স্টেশন থেকে, কিন্তু সেটা ছেড়েছে 14টা 42-এ। তারপরে এখন এইটা একটা জলের বোতল দিয়েছে।
4টায় লাঞ্চ আসছে। এখন লাঞ্চে কি কি আছে আমি দেখে বলছি। এখন আছে কি কি। এই যে চিকেন, আবার ঢেকে দিচ্ছি আমি। ডাল, মনে হয় জিরা রাইস, আলু, গাজর, আর মনে হয় হচ্ছে ক্যাপসিকাম ভাজা, মিষ্টি। এই যে এখানে আছে পরোটা। পরোটাটা আমি এখন আর খুলবো না, আমি এখন এটা এতগুলো খেতে পারবো না, তাই রেখে দিচ্ছি। আর আছে দই। বিকাল 4টা বাজে পেয়েছে, তাই 4টার সময় আমরা লাঞ্চ করছি। সবাই করছে, শুধু আমি না, সবাই লাঞ্চ। বিকালে টিফিনে যে কচুরি, চিরা ভাজা, এই যে বাদামের চিট, কেক, টমেটো সস, চা। এই যে দেখুন, পুরী শতাব্দীতে আমাদের খিচুড়ি দিয়েছে রাত্রে ডিনারের জন্য। আর খিচুড়ি দিয়েছে, দেখেন কতটুকু দিয়েছে, এক হাতা খিচুড়ি। আর দিয়েছে এই যে আচার, আচার এই দিয়েই খাবো, যা দিয়েছে সেই দিয়েই খেতে হবে আর কি। সেই শতাব্দী ট্রেনটা পৌঁছায় রাত 12:30টায়। পৌঁছানোর পরে সঙ্গে সঙ্গে তার ওখানে তো গাড়ি পাওয়া যাবে না, একটু হেঁটে আসতে হবে, স্টেশনের বাইরে আসতে হবে। স্টেশনের বাইরে আসি, গাড়ি বুক করা হয়, তারপরে অনেকক্ষণ পরে আমরা গাড়িতে চাপি। কয়টা সেই টাইমটা আমি দেখিনি, বাড়িতে 1:30 1:45 বেজে যায় আসার পরে দেখি, কিন্তু ঠিক টাইমও আমার মনে নেই। তারপরে অনেকে আছেন কি বহরমপুর থেকে এসছে, এরকম আমার দুই একজনের সঙ্গে পরিচয় হলো বহরমপুর থেকে। ওরা কি করছে, কোথায় থাকবে, ওদের হোটেলে থাকবে, কেন হোটেল বুক করতে হলো ওদের। বলছে আমার যদি আগে গাড়িটা আসতো, তাহলে ট্রেনটা, তাহলে আমাদের হোটেল খরচটা লাগতো না, এটা তো আমাদের এক্সট্রা খরচ দিতে হচ্ছে। এই জন্য তো আমরা শতাব্দীতে আসলাম, যে বোন হলে তো আমরা বন্দে ভারতেই আসতে পারতাম। বন্দে ভারতটা কী হলো, আমাদের পরে ছেড়ে ও আগে চলে আসছে, আর আমাদেরটা আসেইনি, আমাদেরটা আসলো 12:30টায়। কালকে তাহলে তো আমি বন্দে ভারতে আসতাম, তো রাত্রি হতো, হোটেলেই থাকতাম, কিন্তু কেন আমি ভোরবেলা শতাব্দীতে আমি যাচ্ছি? হ্যাঁ, যেন পৌঁছাবো 2টো 1:45 পৌঁছে যাব, ওখান থেকে আমরা চলে যাব বহরমপুর। কিন্তু এই ট্রেনের জন্য লেট করার জন্য ট্রেনটা ওদের কি হলো, এক্সট্রা টাকা দিতে হলো আবার হোটেল ভাড়া। যা ট্রেনের ভাড়া তার থেকে হোটেল ভাড়াটা ওদের বেশি খরচ হয়ে গেল। কার জন্য? ট্রেনটার জন্য। ট্রেন না লেট না করলে তো হতো না। তাহলে এরকম যদি লেট হতেই পারে, হলে যেন সরকার, ট্রেন মন্ত্রীকে বলছি আমি, যেন এটা কোথায় যেন যখনই দেরি হবে ওদের থাকার খাওয়ার ব্যবস্থা যেন ওনারা করেন, তাহলে ওনারা খুব উপকৃত হবেন।
সবার পক্ষে ভালো। আপনাদের কী হবে না হবে, আমরা তো উপকৃত হব। তাহলে আমরা ভরসা করে যাব, আসবো, ওই গাড়িতে একটা ভরসা থাকে, নইলে কখন পৌঁছাবো না পৌঁছাবো একটা চিন্তা ভাবনাও থাকে। এখন তো লোকের বয়স হয়েছে না, পরে চিন্তা করতে করতে অনেকের হার্ট অ্যাটাকও হয়ে যাবে।